হেই হোয়াটসঅ্যাপ ভাই ভাবি, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছেন। আজকের মেথড হচ্ছে সেকেন্ড লাইনের ওটিপি নিয়ে আর কি 1 আওয়ার সলিউশন। তো অনেকেই হচ্ছে এটা সলিউশনই করতে পারতেছে না ভাই, একদম ইজি এটা সলিউশন, শুধু আপনাকে একটু কষ্ট করা লাগবে। তো কী কী লাগবে আমি বলি। ফার্স্টে আপনার প্লে স্টোর ভার্সন হোয়াটসঅ্যাপ লাগবে, আর একটা ডুয়েল স্পেস প্রো যে অ্যাপস আছে ওইটা লাগবে, ঠিক আছে। তো আমি দুইটা লিঙ্কই আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। যারা যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। ওইখানে আমরা হাইড অ্যান্ড ভেরিফাইড অফারগুলো শেয়ার দিয়ে থাকি, আর video description box and comment বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। তো ফার্স্টে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপটা ডাউনলোড করা লাগবে কী বলে প্লে স্টোর থেকে। তো ওটা ডাউনলোড করার পরে আমি এখানে আরেকটা প্লে স্টোর থেকে আরেকটা অ্যাপস নামানো লাগবে, এটা হচ্ছে মাল্টি স্পেস। তো এটাও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো এটার মধ্যে হচ্ছে আপনার এই অনেকগুলো হোয়াটসঅ্যাপ এসে ক্লোন করে নেওয়া লাগবে, ঠিক আছে। ক্লোন করে নেওয়ার পরে একটা একটা করে চেক করা লাগবে কোনটা দিয়ে আপনার ওটিপি যাচ্ছে, ঠিক আছে। তো আমি আজকে হচ্ছে চাইনা যে হংকং যে ল্যাঙ্গুয়েজ যেটা, তো এটা দিয়ে কাজ করব। তো দেখেন যদি ইংলিশ করে, এটা ফার্স্টে ইংলিশ করলে বুঝতে পারবেন। দেন এখন দেখাই, দেখেন এখানে চায়নায় যে হংকং যেটা আছে, ঠিক আছে, তো এটা সিলেক্ট করব। দেন আমি একটা নাম্বার ওটিপি নিয়ে কাজ করে আপনাদের দেখাবো, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু ফোনে সিম টিম সবই আছে, তো আপনারা চাইলে সিম খুলে ট্রাই করে দেখতে পারেন। তো আমি একটা এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করব, সেকেন্ড লাইন অথবা টেক্সট নব, যেটা খুশি আপনার যেটা খুশিতে থেকে ওটিপি নিয়ে আসতে পারবেন। তো আমার আইপি কানেক্ট আছে মেবি, হ্যাঁ। তো আমি এটা ক্লিয়ার ডেটা মারবো। বর্তমানে আমাদের কাছে এখন আইপি নাই, আইপির জন্য কেউ নক দিয়েন না। আপনারা XVPN যেটা আছে ওইটা ফ্রি ট্রায়াল নিয়ে ট্রাই করে দেখতে পারেন, ওটাতে 154 সার্ভারটা ধরবেন, ধরে ওটা দিয়ে ট্রাই করে দেখতে পারেন আপনাদের ফোনে কাজ হয় নাকি। আর আইপি আসলে আমি অবশ্যই আমাদের চ্যানেলে ডেইলি লাইভ হয়, ওইখানে আমি জানাবো। আমাদের লাইভে জয়েন হওয়ার চেষ্টা করবেন, ওইখানে আমরা অনেক কিছু শেয়ার করে থাকি। তো কিভাবে কি করবেন সেটাই দেখাই দেবো আজকে। আর ভিডিওর মূল টপিকে কিন্তু অনেক কিছু দেখাই দিয়েছে, এখন শুধু অ্যাকাউন্ট করে আপনাদের ওটিপি নিয়ে এসে দেখাবো। তো ধরে ধরে সবাই ভিডিওটা দেখবেন। এখন হচ্ছে এরিয়া কোডগুলো নিয়ে আর কি সমস্যা, যত সবগুলো এরিয়া কোডে আর কি ব্যান নাম্বারই বেশি বের হচ্ছে। তো আপনারা যদি সিক্রেট এরিয়া কোড যদি কারো জানা থাকে ওইটা দিয়ে কাজ করেন, ভালো একটা কাজ করতে পারবেন। তো আমি 604 দিয়ে ট্রাই করে দেখি ভালো নাম্বার পাই নাকি দুই একটা। 247 47 06।
20 604 247 243 47 07 243 06। তো আপনারা হাই ট্রান্সলেটটা ইউজ করতে পারেন, ওটা বেস্ট হবে আপনাদের জন্য। তো আমি এই নাম্বারটা নেব, দেখি যদি ব্যান না থাকে তাহলে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবো। 604-এর নাম্বারগুলো মেবি আপডেট করছে এরকমই লাগতেছে আমার, কারণ অনেকগুলো নাম্বার এখন পাওয়া যাচ্ছে। তো আপনারা চাইলে এটা দিয়ে ট্রাই করতে পারেন। তো আমি ওটিপি সেন্ড করবো, দেখে আসে নাকি। তো দেখেন দেওয়ার সাথে সাথে ভাই ওটিপি কিন্তু চলে আসছে, দেখেন বাংলাতে ওটিপি চলে আসছে ভাই রে ভাই। আমার আর কি ল্যাঙ্গুয়েজটা বাংলা করা ছিল ফার্স্টে। তো দেখেন 68 না 62 8 21 62 82 12 আর কি। ফার্স্টে কিন্তু আমার বাংলা সিলেক্ট করা ছিল, দেখছেন বাংলাতে আর কি চলে আসছিল ওটিপিটা। আর টিকে নান লিখে দেবো TRICK। তো দেখেন আপনাদের সামনে কিন্তু আমি ওটিপি নিয়ে দেখালাম। তো এটা দেখে আমার বটে নেয় নাকি। তো বটে যদি অলরেডি রেজিস্টার প্রবলেমটা দেখাই আপনাদের। তো দেখেন কে যেন আবার ওটিপি মেরেও দিয়েছে ভাই, কে যেন নাম্বারটা নেওয়ার জন্য ট্রাই করতেছে। যাই হোক, আমি এখন আমার এটা হচ্ছে বটে সেল করব। তো বটে সেল করার জন্য নাম্বারটা যদি দিই এখানে আমি, আহা নাম্বারটা নিয়ে আসে কপি করে, একদম একদম ইজি একটা প্রসেস, ঠিক আছে। যদি কেউ না বোঝেন, ঠিক আছে, আপনারা আমার Telegram channel ডেলি লাইভ হয়, ঠিক আছে, লাইভে জয়েন থাকবেন, ওইখানে থেকে আপনারা আর কি আমাদের সাথে থেকে হেল্প নিতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমার প্রসেসিংয়ে চলে গেছে, এখন এটা আমি সেল করে দেবো। হোয়াটসঅ্যাপে যদি যাই, একদম লাইভ ভিডিও ভাই, দেখেন কততে আর কি আমি ভিডিওটা স্টার্ট করছি, এখন 7:46 বাজে। দেখেন ওটিপিও চলে আসছে কিন্তু 85 89 96, 85 89 96, ঠিক আছে, 85 বাই 96। তো আজকে আমরা লাইভ স্টার্ট করব, লাইভে সবাইকে সমাধান দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে নাকি আমি দেখি ওটিপিটা দেওয়া 85 89 96, ঠিক আছে।
তো বটে একটু আর কি লেটে কাজটা করতেছে, দেখেন আমার অলরেডি চলে আসছে এখানে। তো আপনারা 604 দিয়ে কাজ করেন, 604-এ ভালো ভালো নাম্বার বের হচ্ছে এখন। তো দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা hide and tricks and verified অফারগুলো share দিয়ে থাকি। আর আমাদের টেলিগ্রামে কোনো রকম প্রিমিয়াম জিনিস পাবেন না, সব কিছু আমরা ফ্রিতে দিয়ে থাকি, ঠিক আছে। তো সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আর আমরা আর একটু পরে আমাদের চ্যাট গ্রুপে লাইভটা স্টার্ট করে দেবো, এখানে আপনারা জয়েন হয়ে আপনাদের 1 আওয়ার সলিউশনটা নিতে পারবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফোনের সেটিংস কী কী করা লাগবে সেটা যদি আপনাদের দেখাই দিই আমি একটু। দেখেন ফোনের সেটিংস হচ্ছে কি করবেন, সেটিংসে যদি যাই আমি টাইম জোনটা কানাডা ভ্যানকোভার রেখে দেবেন। দেখেন আমি দেখাই যদি আপনাদের, এখানে টাইম দেখেন এখানে রিজন কানাডা আর টাইম জোন দিবেন ভ্যানকোভার, ঠিক আছে। তো ব্যাক করবেন, এরপরে হচ্ছে আপনার কাজ আছে কি, এখানে গুগলে ক্লিক করবেন, ঠিক আছে। দেন পার্সোনালে ক্লিক করবেন, দেন এইখান থেকে আর আপনাদের ফোনের নেট স্পিডটা একটু ভালো রাখার চেষ্টা করবেন, তাহলে কাজ ফাস্ট করতে পারবেন। দেন এখানে ফাইন্ড my device যেটা, এটা অফ করে রাখবেন। এরপরে হচ্ছে অল সার্ভিসে ক্লিক করে এখান থেকে অ্যাডস যেটা আছে দেখেন এখানে অ্যাডের এখানে অ্যাড যেটা আছে এটা ডিলিট করে দিবেন। আর 5 নম্বর যে অপশন আছে ইউজিং ডিগনেশন নাকি যেন একটা নাম, যাই হোক এটাতে ক্লিক করে এটা অফ করে রাখবেন। হ্যাঁ, দেন এতটুকুই কাজ। আর ওই ব্যাকআপ টেকআপ যা আছে সব অফ করে দেওয়ার চেষ্টা করবেন। দেন আমার কিন্তু এখানে অফ নাই, যাই হোক অফ করে দিই, এগুলো সব অফ করে রাখবেন, তাহলে আর কি ভালো হবে, ঠিক আছে। তো এতটুকুই কাজ। তো সবাই কাজ করতে থাকেন, ভালো একটা প্রফিট করতে পারবেন। তো অবশ্যই আর যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, ঠিক আছে। আর যে কোনো সমস্যায় আমাদের লাইভ, আমরা একটু পরে লাইভ অন করবো, লাইভে এসে বললে আমরা সমাধান করে দেবো ইনশাল্লাহ। তো আমরা মাঝে মধ্যে দেখেন হোয়াটসঅ্যাপও গিভওয়ে করে থাকি, একজন পাস পাইছে, তো দেখেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। আর যদি কারো কোনো সমস্যা থাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চ্যাট গ্রুপও অন থাকে, ওইখানে এসে আপনারা সমাধান নিতে পারবেন। ধন্যবাদ।